যে গামছায় জলটাকে ঢালো এইভাবে ঢাললে, আর এই যে ঠান্ডা। এই হ্যালো বন্ধু, আমি রাকেশ, তোমরা দেখছো আমার ব্লগ ঘোরবস বিন্দাস। তো আজকে ঘুরতে বেরোবো না, যেহেতু আজকে বাইরে পঁয়তাল্লিশ ডিগ্রি গরম বাইরে। আর এই যে এখন আছি আমি বাড়িতে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার বাড়ি। আর বাড়িতেই আজকে ভিডিওটা সম্পূর্ণ করছি, তো পুরো ভিডিওটা দেখো আর অবশ্যই ছোট ভাইয়ের পাশে থাকো। তো আজকে এই যে বাড়িতে আছি টিনের ঘরে, যারা যারা টিনের ঘরে থাকো তাদেরকে গরমের শুভেচ্ছা জানাচ্ছি। তো অবশ্যই কমেন্টে জানাবে টিনের ঘরে কত মজা এই গরমে, বিশেষ করে এই গরমে টিনের ঘরে কত মজা, অবশ্যই অবশ্যই জানাবে। আর সবাইকে গরমে টিনের ঘরে শুভেচ্ছা জানাচ্ছি। তো এই গরমে দেখতে পাচ্ছ আমার পিছনে একটা ঘর আছে, ওই যে এসি চলছে দেখতে পাচ্ছ, পিছনে এসি চলছে। আর আমার টিনের ঘরের এসি হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমার এসি। দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর এসি। দেখো বন্ধুরা, এই যে ভিজে গামছায় জলটাকে ঢালো এইভাবে ঢাললে, আর এই যে ঠান্ডা এসির উপভোগ করো বস, উপভোগ করো এসির, টিনের ঘরে ঠান্ডা এসির উপভোগ, এই যে দেখতে পাচ্ছ। তো এখন ভাত খাবো, কলা পাতায় ভাত খাবো বন্ধুরা এখন।
ওই চুলটা দে তো।
তুমি খাও, শসাই খাও। তো এটা হচ্ছে আমাদের খালপাড়। আর যেহেতু এই যে কলা গাছ, এই গরমে এইভাবে ঘরেতে থাকতে হয়।
আড্ডা দেওয়া দেখো, মন তৃপ্তি করে খেতে হবে। তো বন্ধুরা দেখলে কলা গাছ, কলা গাছের ওখানে গেলাম, কলা পাতা কাটলাম, কলা পাতা কেটে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে এখন কলা পাতায় ভাত খাবো। দেখি গরমে নাকি কলা পাতায় ভাত খেলে নাকি শরীরটাকে ঠান্ডা করে, শরীরটাকে ঠান্ডা করে, তার জন্য আজকে কলা পাতায় খাবো। বাড়িতে বাবুয়ানাদের মতন খাবো, বাবুয়ানারা যেরকম খায় সেরকমই খাবো। তো এখানে আছে দেখতে পাচ্ছ কলা পাতা, তো কলা পাতা আছে, লেবু নিয়ে নিয়েছি একটা, এই যে নুন আছে, আর এইটা হচ্ছে বাটা মাছ চিচিঙ্গে দিয়ে ঝিঙে দিয়ে রান্না করা। আর এখানে একটু হালকা মাংসের তরকারি আছে হালকা মশলা দিয়ে, আর এই যে টক, আমের টক আছে। খাওয়া দাওয়া শুরু করা যাক বন্ধুরা। বাড়িতে আছি, গরমে ভাল লাগছে না, এত গরম। তো বাইরেতে দেখালাম পাকাটা, পাকাটার পিছনে গামছা দিয়ে আছে। সত্যি গামছাটা দেওয়ার কারণ হচ্ছে, আর ওই জলটা দেওয়ার কারণ হচ্ছে বাতাসটাকে, যে বাইরে গরম বাতাসটাকে টেনে নিয়ে আসছে সেই বাতাসটাকে, তার কারণেই ওই পাকায় পিছনে গামছা দেওয়া কারণটা হচ্ছে এটাই। বাইরে দেখো কড়কড়ে রোদ। বন্ধুরা এখানে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম, বিশাল গরম। আলু আমার দারুণ লাগে খেতে।
দারুণ হয়েছে বন্ধু, দারুণ হয়েছে।
আমার দাদা ভাই কারো সিম্প্যাথি বা কনসোলেশনের উপর বেশি টাকা।
তো বন্ধুরা তো বন্ধুরা টিনের ঘরে থাকার যে কি কষ্ট, খাওয়ার থেকে কষ্ট বেশি। তো দেখো, তার জন্য আজকে ভিডিওটা করা পুরো সম্পূর্ণ। তো খাবো কি, খেতে পারছি না, এত কষ্ট হচ্ছে গরমে। আর পাকা চালাচ্ছি, পাকাও খুব গরম, বিশাল গরম, বিশাল কষ্ট বন্ধুরা। এই আমের টকটা খাচ্ছি, আর খেতে পারলাম না। গরমে আমের টক খেলে গরম কাটে, শুনেছি সবার কাছ থেকে। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে টিনের ঘরে যারা যারা থাকে এই গরমে কতটা কষ্ট, অবশ্যই জানাবে। খেতে পারলাম না ভাত, এত গরম। এই যে।
এত কার্যকরী কেন? সঠিক বনৌষধি, সঠিক পরিমাপ, তারপর সঠিক সময় পর ইন্দুলেখার একটা বোতল প্রস্তুত করতে নতুন চুল গজাতেও সাহায্য করে। ইন্দুলেখা, কাজের জিনিস কারণ।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। ছোটো ভাইকে অনেক ভালোবাসা দিও বন্ধুরা, অনেক ভালোবাসা দিতে হবে তোমাদেরকে, এই ভিডিওয় অনেক ভালোবাসা দিতে হবে। আর এই গরমে আর পারছি না, যেন মরে যাবো এরকম মনে হচ্ছে। যাই হোক, অনেকটা ভালোবাসা দিও। Tata, I love you boss.